পাঁচমিশালি ঝাল ঝাল করে রান্না করবেন, খুব মজা লাগবে খেতে। এই যে দেখেন ধনু নদীর পাঁচমিশালি চলে আসছে, অনেক অনেক পাঁচমিশালি। পাঁচমিশালিতে কিছু বোয়াল আছে, আইর আছে, বোয়ালটা কম আছে আজকে, আইরের বাচ্চাই বেশি। আর এটা হচ্ছে কি ঘাগট রেটা, খুবই মজার মাছ, কিন্তু পাওয়া যায় খুবই কম। আর এরকম ছোট ছোট অনেক মাছ আছে এক জালের মিশালি। এই যে দেখেন টাকি, পাবদা, ফলি, তারপরে কই, দেশি সরপুঁটি, গুলশা, বাচা, নানা রকম মাছ।
এই মাছটা কি বলো, এটার নাম কি বলো?
লাচো, লাচো, এই মাছটার নাম হচ্ছে লাচো। অনেকে ওই যে টাটকিনি মাছকে লাচো ভাবেন, কিন্তু টাটকিনি আসলে টাটকিনি চাষের মাছ ওইটা, আর লাচো হচ্ছে ন্যাচারাল মাছ। লুকটা দেখতে অন্য, মানে শেপটা দেখতে একরকম, বাট হচ্ছে লাচো মাছের মাঝখানে দেখেন এই যে মাঝখানে একটা ডোরা কাটা আছে, সবুজ সবুজ ডোরা, আর টাটকিনিতে সেটা থাকে না।
লোক একরকম, রঙও সুন্দর।
টাটকিনি হচ্ছে একদম সাদা। আমি এখানে নিয়ে দেখাই, এই যে আমার হাতে হয়তো অতটা বোঝা যাবে না, আপনারা এই যে দেখেন একটা ডোরা আছে তার পিঠের মধ্যে, এই যে একটা ব্ল্যাক, এখানে অনেক লাইট তো এটা এখানে বোঝা যাওয়াটা একটু কঠিন। এই যে এই লম্বাই ডোরাটা আছে, এটা লাচো মাছের মধ্যে থাকে।
বোঝা যায়।
লাচো খুবই মজার মাছ, কিন্তু একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি, তো একটু সাবধানে কেটে রান্না করতে হয়। লাচো মাছের মধ্যে একটা অন্যরকম সুঘ্রাণ আছে, তাই খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন, হ্যাঁ চিংড়িও আছে, এগুলোর মধ্যে চিংড়িও আছে।
এটার ভিতরে চিংড়িটা কি দেখছো? কি চিংড়ি এটা?
চিংড়ি এগুলো হচ্ছে মিষ্টি ইচা, মিষ্টি ইচা, ধনু নদীর মিষ্টি ইচা আছে, হচ্ছে বাচা, তারপরে ট্যাংরা, গুলশা, অনেক রকমের মাছ। আজকে একটা রানী গুলশা দেখছিলাম, রানী ট্যাংরা, সরি রানী ট্যাংরা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে।
এই যে রানী।
কই রানী ট্যাংরাটা কই আলাদা করে রাখা হয়েছিল। এই যে দেখেন, এই মাছটা আপনারা হয়তো চেনেন না, এটা পাওয়া যায় না এখন আর, এই মাছটা বলতে পারেন একরকম বিলুপ্ত হয়ে গেছে। এটার নাম হচ্ছে রানী ট্যাংরা। দেখেন ট্যাংরা মাছের কাছাকাছি, আলাদা করে ট্যাংরা বা গুলশা মাছের কাছাকাছি, কিন্তু ট্যাংরা আর গুলশা মাছের মতো না কিন্তু হুবহু। এই যে দেখেন আমি, এটা হচ্ছে ট্যাংরা, এটা হচ্ছে রানী ট্যাংরা। আমি এখন একটা গুলশা নেই, এটা হচ্ছে গুলশা মাছ। দেখেন তো আলাদা শেপে কোনো আলাদা পান কিনা। রানী ট্যাংরার মুখটা খুবই সুন্দর, মুখ আর মাথাটা অনেক সুন্দর, তারপরে ওইটা চিপা হয়ে এসে পেটটা একটু বাড়ছে। আর ট্যাংরার মধ্যে এই ডোরা কাটা দাগ আছে, গুলশার মধ্যে সেটা নাই। গুলশার একটা লম্বা লম্বি শেপ, গুলশা মাথা সহ গুলশাটা কিন্তু একটা লম্বা লম্বি শেপ দেখেন। আর রানী ট্যাংরাটা একেবারেই অন্যরকম দেখতে। এই মাছগুলো এখন আর দেখতে পাওয়া যায় না, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। এরকমই অনেক মাছের সাথে হয়তো দুই একটা মাছ ধরা পড়ে, মানে একেবারে এই যে এরকম 3 পিস দেখলাম এই রানী ট্যাংরা। দেখেন কি সুন্দর মাছ এটা রানী ট্যাংরা।
এবার রানী ট্যাংরা খুবই সুস্বাদু মাছ, এগুলো এখন আর যেটা বলছিলাম পাওয়া যায় না। তো আপনারা আজকে মিশালি নিতে পারবেন। আমরা সাধারণত প্রতি শুক্রবারে মিশালিটার আয়োজন করি। এখন এবার বৃষ্টি হচ্ছে, তখন হচ্ছে নদীতে একদম মানে মাছের ঝাঁক নামে। নতুন বৃষ্টি যখন আসে তখন মাছের মেলা শুরু হয়। তো ওই সময় স্থানীয়ভাবে এটাকে ওরা উজ্জা বলে, মানে কিশোরগঞ্জের ভাষায় উজ্জা বলে, উজান উঠছে বলে, মাছের উজান উঠছে বলে। বৃষ্টি হলে মাছ হচ্ছে বের হয় বিভিন্ন জায়গা, তাদের যে বাসা বাড়িগুলো আছে ওখান থেকে বের হয়, অনেক মাছ একসাথে হয়। তো তখন মাছ ধরা পড়ে ভালোই। তো আমরা এটা বিক্রি করি 950 টাকা করে আজকে, শুধুমাত্র আজকে। এখন এখানে যে মাছগুলো আছে ওগুলোতে আপনারা নিতে পারবেন 900 টাকা প্রতি কেজি, 900 টাকা প্রতি কেজিতে নিতে পারবেন এই সুন্দর সুন্দর মিশালিগুলা। এবং 1 কেজি পরিমাণেও নিতে পারবেন, তবে 1.5 কেজি অন্তত নেওয়া ভালো, তাহলে মিশালির মিক্সচারটা আপনার চোখে লাগবে, ভালো লাগবে। কারণ দেখেন, ধরেন 1 কেজির মধ্যে যদি এই বোয়াল পড়ে যায়, তারপরে আইর পরে দুই একটা, তখনই দেখা যায় যে এগুলার ওজনই হয়ে যাবে 300-400 গ্রাম, তখন ছোট মাছ আবার কমে যায়। তো এই কারণে যদি আপনারা 1.5 কেজি পরিমাণ নেন তাহলে মিক্সচারটা খুব সুন্দর হয়। দারুণ দারুণ দেশি কই আছে আজকে, দেশি কই প্রচুর আছে মিশালির মধ্যে, প্রচুর আছে দেশি কই মিশালির মধ্যে, দারুণ দারুণ দেশি কই আছে। সাধারণত মিশালিতে এত দেশি কই আসে না, যেটা বললাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে এখন ভালো ভালো মাছ পাওয়া যাচ্ছে, তাই মিশালির মিক্সচারটা খুবই প্রিমিয়াম। এইছাড়া আছে দেখেন, এইছাড়া এই যে বোয়াল চলে আসছে, বোয়াল বড় বোয়াল একটাই আছে, আর ছোট ছোট দুটো বোয়াল আছে, আর কিছু আইর আছে। আমি ওইদিকে যাই আপনাদেরকে দেখাচ্ছি, আসো। ওই বোয়ালগুলো ওই পাশ থেকে দিয়ে দাও। এই যে দেখেন আইর আসছে, এবং আইর অনেকদিন পর এই সাইজের, মানে মিডিয়াম বা 800 900 700 800 গ্রাম সাইজের অনেকগুলো আইর অনেকদিন পর আসলো। এটা আসো না, ধরা যাবে না এতগুলো আইর, কারণ এই যে বৃষ্টি টিষ্টি হচ্ছে তো ছোট মাছের ছোট সাইজের মাছগুলো পাওয়া যাচ্ছে, মাঝখানে শুধু বড় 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 মাছই পাওয়া যাচ্ছে। আস্তে ঢেলো যাতে পড়ে না যায়। হ্যাঁ যে দেখেন, এই হ্যাঁ এই পাশে দেই, এই পাশে দেই, দেখেন দারুণ দারুণ আইর আসছে, 800-900 গ্রাম সাইজ, 1 কেজি সাইজ আইর আসছে। এগুলো আপনারা নিতে পারেন, খেয়ে খুবই মজা পাবেন। নতুন পানির নতুন আইর, নতুন পানির নতুন আইর। ওই দেখি বোয়ালগুলো দাও, আরো আইর আছে। আর বোয়াল আসছে, বোয়াল এটা 6 কেজি, আমরা ওজনটা নিয়ে নিছি অলরেডি। এটা 6 কেজি প্লাস সাইজের একটা বোয়াল, এই বড় বোয়াল একটাই আসছে। এবং আজকের এই বোয়ালটা খুবই সুন্দর আছে, একদম দারুণ, মানে ইয়া কানকোটা দেখেন একদম দারুণ, একদম ফ্রেশ কানকো ফুলকা, এবং মাছটা খুবই সুন্দর আছে, খুবই সুন্দর একটা মাছ এই মাছটা, বোয়ালটা দারুণ আছে বোয়ালটা। তারপর দেখেন একটু বড় সাইজের আইরও আসছে, শুধু ছোট আইর না, এই যে বড় সাইজের আইর, এই আইরটা তো দারুণ সুন্দর, এই আইরটা একটা দেখার মতো আইর, এই যে দেখেন ওর বডি কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে টাটকা ফ্রেশ আছে, একদম টকটক করছে, চকচক করতেছে, এইরকম টাটকা ফ্রেশ আছে আয়ের মাছ। এই আয়ের আসছে এরকম দেখেন, একটু বড় সাইজের আয়ের, ওজন দেখাবো, ওয়েট স্কেলটা নিয়ে আসো। আর ছোট বোয়াল আছে, 2 পিস আছে ছোট সাইজের বোয়াল, আপনারা নিতে পারেন। নতুন পানির নতুন মাছ খেতে খুবই মজা। বৃষ্টির সময় নতুন মাছ নামে, নতুন মাছ মানে কি, এগুলো ধরেন এরকম বড় বড় সাইজের মাছ থেকে, ডিম থেকে যে ছোট মাছগুলো হয়েছে এগুলো একটু বড় হইতে শুরু হয়েছে, তখন এগুলো এই যে 800-900 গ্রাম সাইজের হয়েছে, 1 কেজি সাইজের। তো এইগুলা নতুন মাছ, এগুলো একশনি মাছ আমরা বলি যে এই মাছের বয়স এখনো 1 বছর হয় নাই, এরকম একশনি মাছ। এই ধরনের মাছগুলো খাওয়ার একটা আলাদা টেস্ট, পুরনো পোক্ত মাছ খাওয়ার একটা আলাদা স্বাদ, আর নতুন পানির নতুন মাছ খাওয়ার আলাদা স্বাদ। আজকে কি বলো তানভীর, যেহেতু পাঁচমিশালিতে অফার দিচ্ছে, এগুলোতেও অফার দেই। আমাদের যে রেগুলার প্রাইস আছে, রেগুলার প্রাইস থেকে সবগুলো আইটেমসই আপনারা হচ্ছে 50 টাকা করে ছাড় পাবেন শুধুমাত্র আজকের জন্য এই মাছগুলো, কারণ অনেকগুলা ছোট আইর আসছে, আপনারা নিতে পারেন। এই আইরগুলো খেতে খুবই মজা পাবেন, একটু ঝোল করে খাবেন। আমি ওজনগুলো একটু দেখাই।
সাবরিনা ম্যাম বলেছেন যে আয়ের কেজি কত আর কাতল নাকি কালীবাউস ওইটা?
না, ওটা কাতল, কালীবাউস এমন না, কালীবাউস খুবই কিউট দেখতে, ন্যাচারাল মাছ। এই দেখেন, এই আইর হচ্ছে, এটা কত, 1 কেজি 380 না, 1 কেজি 380।
কাতল কি দেখতে খারাপ?
এই যে দেখেন এগুলা, এটা হচ্ছে 1 থেকে 1.5 কেজি সাইজের আইর, এটা হচ্ছে 1 কেজি 400,
ফ্রেশ
1 কেজি 400, এই যে দেখেন 1 কেজি 430 আছে, 1 কেজি তার 430 আছে।
30 104।
তারপরে একটু বড় সাইজের আইরগুলো একটু দেখাই, একটু বড় সাইজের আইরগুলোর ওজন, এটা দেখেন আছে 2 কেজি, 2 কেজি 190, 2 কেজি 190 আছে এটা, 2 কেজি 190। তারপর দেখেন এগুলো যেগুলো একটু ছোট আছে এগুলার ওজন, এগুলা গুজি আইর, হ্যাঁ এই আইটা গুজি আইর, এগুলা 1200 গ্রামের আছে, এগুলা 1200 গ্রাম প্লাস। তারপর এটা দেখেন, এটাও আছে 1300 গ্রাম প্লাস আছে। তারপর এর চাইতে ছোটও আছে, এই যে এটা আছে 730 গ্রাম। আরো দেই, এটা আছে 700 কত, এটা 760 গ্রাম আছে। তারপর দেখেন এগুলা, এইটা আছে 780, এই সাইজেরও আছে। তার মানে আপনারা ছোট বড় মাঝারি, আজকে তো রীতিমতো মাছের মেলা বসে গেছে। কেউ যদি আমাদের স্টোর ভিজিট করে নিতে চান চলে আসবেন দক্ষিণ বাড্ডা বাজার রোড, গুগল ম্যাপে রিভার ফিশ দিয়ে সার্চ করবেন, সার্চ করলেই আমাদের লোকেশন আপনারা পেয়ে যাবেন। এখন আসেন বড় আইরগুলার ওজন দেখাই। এই যে এটা ঝোপের আইর, এটা আছে দেখেন 3 কেজি 660, নামাও। তারপরে এই যে একটা খুব সুন্দর একটা আইর, এটা আপনারা নিতে পারবেন কত? 3 কেজি, এটা হচ্ছে 3 কেজি 870। তারপরে উঠাও, নামাও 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 নামাও।
এই একটা মানে এটা বিক্রি করতে ইচ্ছে করতেছে না।
হ্যাঁ, এইটা খুবই, এটা হচ্ছে আজকের দিনে সবচেয়ে প্রিমিয়াম, ও হচ্ছে সবচেয়ে সুন্দর। অনেক মাছের মধ্যে ওকে আলাদাভাবে চোখে পড়ে। কিছু মানুষ আছে না খুবই অ্যাট্রাকটিভ হয়, অনেক মানে মানুষ ধরেন 20-30 জন মানুষ দাঁড়ায় থাকলেও ওই মানুষটাকে আলাদা করে চোখে পড়ে, তার সৌন্দর্যটাই হয়তো এমন হয়। এরকম এই মাছটা অনেকগুলো মাছের মধ্যে ওর দিকে আলাদা করে চোখ পড়ে। এটা হচ্ছে 4 কেজি 360।
সবাই দামটা জানাবে আমরা দাম জানাবো।
আমি দাম জানাবো, এক্ষুনি জানাই দেবো, লাইভ বেশিক্ষণ টানবো না। আমাদেরও প্যাকিং এর খুব তোড়জোড় চলতেছে, আরো বৃষ্টি বাদলের দিন, বৃষ্টি বাদলে তো আবার ঢাকায় জ্যাম লেগে যায়। এই সুন্দর সবচেয়ে বড় বোয়ালটা আসছে আজকে, একটাই বোয়াল আসছে। এটা হচ্ছে 6 কেজি, 6 কেজি 580। হ্যাঁ, আর একখানা, এ হচ্ছে গিয়ে সাত ভাই চম্পা। সাত ভাই চম্পা মানে এত আইর বোয়ালের মধ্যে একখানা কাতল আসছে। একজন আপু জানতে চেয়েছেন এটা কাতল না কালীবাউস, এটা হচ্ছে কাতল, এটা কালীবাউস না। একদম ফ্রেশ আছে মাছটা, একদম ফ্রেশ, দারুণ আছে কাতলটা। কাতলটা খেয়ে খুব মজা পাবেন। নদীর কাতল মাঝে মাঝে একটা দুইটা তিনটা করে আসতেছে। এটা আছে 6 কেজি, 6 কেজি 400, 6 কেজি 400 আছে এই কাতলটা। আর কিছু ওই যে ইয়েটা দাও, পাবদাটা দাও, আর ইয়ে দাও, হ্যাঁ, তারাবাইম, প্রিমিয়াম সাইজ তারাবাইম আসছে, আর নদীর পাবদা আসছে। এগুলো আসছে খুব কম, অল্প আসছে, একদম অল্প। দাও দাও। এই যে তারাবাইমটা আপনাদেরকে দেখাই, তারাবাইমটা দেখেন বেশ বড় সাইজের তারাবাইম আসছে। এই যে মিক্সড আছে, একদম বড় আছে, আবার তার সাথে মাঝারিও আছে, এরকম মিক্সড আছে একটু, কিন্তু সাইজটা বড়ই। সাধারণত যে আমরা রেগুলার সাইজ বিক্রি করি তার চাইতে বড় আছে। হচ্ছে এই তারাবাইম, তারাবাইম আছে মাত্র 2 কেজি 700, না 2 কেজি 700 গ্রাম। আর এই এটা উঠাও, এটা উঠাও রাকিব, এটা উঠাও।
পাবদা
আর নদীর পাবদা আসছে মাত্র 3 কেজি, নদীর পাবদা আসছে মাত্র 3 কেজি। আর ওই যে পাঁচমিশালি, পাঁচমিশালিতে যাও। আর এই যে পাঁচমিশালি আসছে, পাঁচমিশালি আসছে এখানে আমাদের কাছে 10 কেজির মতো পাঁচমিশালি আসছে আজকে। তো এই 10 কেজি পাঁচমিশালি আপনারা নিতে পারবেন আজকের জন্য শুধুমাত্র আপনারা 900 টাকা কেজি দরে এই দারুণ পাঁচমিশালি পাবেন। আজকের পাঁচমিশালিতে কই মাছ আছে সবচেয়ে বেশি। হ্যাঁ, একসাথেও রান্না করতে পারেন, কইগুলো আলাদা ভাজি করবেন মচমচে করে, আর বাকি ছোট মাছগুলোকে মিলায় আলাদা রান্না করবেন। একটু ঝাল ঝাল করে রান্না করবেন, কাঁচামরিচটা বাড়িয়ে দিবেন, গুঁড়া মরিচটা কম দিবেন, তাহলে খুব মজা পাবেন। আর বৃষ্টির দিনে একটু ঝাল ঝাল তরকারি কিন্তু খেতে খুব মজা লাগে। তো এই দারুণ এই পাঁচমিশালিটা এই যে ফলিও আছে পাঁচমিশালির মধ্যে, আপনারা আজকে নিতে পারতেছেন, কাটিং করাই নিতে পারেন অথবা আস্ত নিতে পারেন। 900 টাকা করে প্রতি কেজি আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে সবগুলার দাম জানাবো, সবাই যে দামের জন্য অপেক্ষা করছিলেন দামগুলো এখন জানাবো।
একজন লিখছে ইলিশ মাছের কেজি কত?
ইলিশ মাছ এখন এতই কম পাওয়া যায় যে ইলিশ মাছের কেজি বলতেও ভয় লাগে, মানে আমরা যে দামে কিনতেছি সেটা বলতেও আমার ভয় লাগে, মানে এত দাম। তাই ইলিশ মাছ নিয়ে আর কি কথাই বলতে চাই না, আর কয়েকটা দিন অপেক্ষা করেন। ইলিশ মাছ যে বৃষ্টি বাদল শুরু হয়ে গেছে, 30 এপ্রিলের পরে ইলিশের 5টা অভয়াশ্রমও ওপেন হয়ে যাবে, নিষেধাজ্ঞা শেষ হয়ে যাবে, তারপর ইলিশ উঠুক, তখন ইলিশের ডিম সব খাওয়াবো। এখন আর এই সব মানে অতিমাত্রায় দাম এগুলার এখন পাওয়া যায় না, দাম বেশি। আপনারা নদীর এই পাবদাটা নিতে পারবেন 850 টাকা কেজিতে। আর হচ্ছে তারাবাইম, প্রিমিয়াম সাইজ তারাবাইম, তারাবাইম কই, তারাবাইম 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 1450 টাকা কেজিতে নিতে পারবেন এই প্রিমিয়াম সাইজ ইয়েগুলা, তারাবাইমগুলা। তারপরে আসেন যে কাতলের দামটা আমি আপনাদেরকে জানাই এখন। কাতল নিতে পারবেন হচ্ছে প্রতি কেজি 800 টাকা দরে কাতল নিতে পারবেন, 6 কেজি প্লাস আছে। আমি প্রত্যেকটা কিন্তু আমাদের রেগুলার দামের চাইতে কম বলতেছি, কারণ আমাদের রেগুলার দাম এটা 850 টাকা করে আমরা বিক্রি করি, 900 টাকা করেও আমরা বিক্রি করছি। এটা নির্ভর করে কেনা দামের উপরে, কেনা দামের উপরে এই মূল্যগুলো ওঠানামা করে।
একজন লিখছে,
আমরা যখন একটু কমে পাই তখন আপনাদেরকে সবসময় একটু কমাই দিই।
আচ্ছা আইরের কেজি আমরা জানাবো। একজন লিখছে অনেক সুন্দর আপা, আমি দুবাই থাকি, আমি কি আমার ফ্যামিলির জন্য নিতে পারি?
আয়ের কেজি অবশ্যই নিতে পারবেন, আর কোনো অগ্রিম পেমেন্ট করা ছাড়াই নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আমি যেটা রিকোয়েস্ট করি সবসময় এসে পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন, সেটা আপনাদের যে জেলা সেই জেলা সদরগুলোতে কুরিয়ার সার্ভিসের অফিস থাকে, অফিসে পার্সেল বক্স যাবে, পার্সেল বক্স নেওয়ার সময় টাকাটা তখন জমা দিবেন, এভাবে আপনারা নিতে পারেন। তারপরে আসেন এই জানাই যে আয়েরগুলা, ছোট আয় 700-800 গ্রামের আয়েরগুলা, যেগুলো 700 থেকে 900 গ্রাম সাইজের আয়ের, 700 থেকে 900 গ্রাম সাইজের আয়েরগুলো 1150 টাকা প্রতি কেজি, তবে আজকে আপনারা পাচ্ছেন 1100 টাকায় প্রতি কেজি। 1100 টাকায় প্রতি কেজি পাবেন আজকে, শুধু এটা আজকের জন্য, এই লাইভে আমি বলছি এই সময়ের জন্য। আজকে অনেকগুলো মাছ আসছে, আমরা এগুলা হচ্ছে যেহেতু আমরা একটু কমে কিনতে পারছি, একসাথে অনেক মাছ কিনছি তো তাই এই দামটা আপনাদেরকেও আমরা একটু কমাই দিচ্ছি। তারপরে 1 থেকে 1.5 কেজির যে আইর, 1 থেকে 1.5 কেজির গুলা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1450 করে, আজকে আপনারা 1400 করে নিতে পারবেন।
তারপরে আসি এই যে এই কিউট আইটা, এই আইটার ওজন যেন কত ছিল?
4 কেজি প্লাস,
এটা উঠাও তো আবার একটু, বড় আইটার ওজন আমি ভুলে গেছি।
4 কেজি 300 গ্রাম।
আর এই এখানে বোয়ালটা আছে 6 কেজির যে বোয়ালটা, 6 কেজি 600 গ্রামের এই বোয়ালটা আপনারা নিতে পারবেন 1400 টাকা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস, 6 কেজি প্লাস সাইজের আপনারা আজকে নিতে পারবেন এটা 1350 টাকা করে, 1350 টাকা কেজিতে। এই বোয়ালটা খুবই সুন্দর, খুবই ফ্রেশ আছে। আর এই যে আয় দেখি, রাখো রাখো, আইটার ওজন এটা 4 কেজি সাইজের, 4 কেজি প্লাস সাইজের আয়, 4 কেজি প্লাস সাইজের আয়ের আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1750।
ছোট না,
কত যেন আয়টার ওজন
4 কেজি 300 গ্রাম, 4 থেকে 5 কেজি সাইজ।
আপনারা আজকে নিতে পারবেন 1700 টাকা কেজি দরে, 50 টাকা করে আমরা এটা আজকের জন্য শুধুমাত্র ডিসকাউন্ট দিচ্ছি। আর এছাড়া যে সাইজগুলো আছে আমাদের ইনবক্স করলে মার্কেটিং টিম আপনাদেরকে জানিয়ে দিবে। এই ছিল আজকের লাইভ। বিশেষ করে আপনারা দেখেন, ও এখানে কিউট দুটা বোয়ালও আছে, বলগুলো উঠাও তো, বলগুলোর ওজন দেখি,
দুটো 1.5 কেজি।
বলগুলো উঠাও, বলের ওজন দেখি, ওইটা উঠাও, ওইটা উঠাও, হ্যাঁ ডালাটা উঠে ম্যানেজ করো। সাধারণত এরকম ছোট সাইজের আইট খুব একটা আসে না, অনেকদিনই হচ্ছে এই সাইজের আইট আমরা হচ্ছে আমাদের প্রাইস লিস্ট থেকে উঠাই দিছিলাম। দেখেন এটা আছে 1 কেজি বোয়ালটা, একদম বরাবর 1 কেজি 20 গ্রাম আছে এই বোয়ালটার ওজন, 1 কেজি 20 গ্রাম আছে এই বোয়ালটার ওজন। আরেকটা আছে বোয়াল, কিউট আরেকটা বোয়াল আছে, ওটা নিতে পারেন। 1 থেকে 1.5 কেজি 900 টাকা কেজি আমাদের বোয়ালটা, আপনারা নিতে পারবেন আজকে 850 টাকায়।
700।
এটা কত ওজন? এটা 720 গ্রাম আছে এই বোয়ালটা, মানে 500 গ্রাম সাইজের 650 টাকা করে কেজি, এটা 600 টাকা করে আজকে নিতে পারবেন। এই হচ্ছে আজকে আমাদের লাইভ। কিন্তু সবচেয়ে প্রিমিয়াম আইটেম আজকে যেরকম এই চমৎকার আইটা, বোয়ালটা, কাতল আর এই তারাবাইম বড় সাইজের, আর হচ্ছে পাঁচ মিশালি। পাঁচ মিশালি আপনারা নিতে পারবেন 650 টাকা কেজিতে, খুবই সুন্দর আছে। আমি সরি 900 টাকা কেজিতে, পাঁচ মিশালি 950 টাকা আমাদের রেগুলার প্রাইস। আজকের জন্য 50 টাকা ডিসকাউন্টে 900 টাকা কেজিতে আপনারা নিতে পারবেন। এবং আজকে আমি যেটা বারবার বলছিলাম, আজকের মিশালিতে হচ্ছে দেশি কই আছে অনেকগুলা, যেটা হচ্ছে আমরা কেজি বিক্রি করি 1200 টাকা করে, আর সেই দেশি কই আজকে ভরপুর আছে মিশালির মধ্যে।
তো চমৎকার এই মিশালিগুলোর জন্য আমাদের ইনবক্স আপনার দ্রুত অর্ডার প্লেস করে দেন। আমি লাইভটা এখনই শেষ করছি, আল্লাহ হাফেজ। তবে আজকে আপনাদের জন্য একটা দুর্দান্ত জিনিস আমরা আনিয়েছি, সেটা হচ্ছে নোনা ইলিশ। আমি নোনা ইলিশ নিয়ে লাইভে আসবো বিকেলে, আপনারা নিতে পারবেন। আমরা স্মল পোর্শন করব যাতে আপনারা সবাই একটু একটু করে নিয়ে টেস্ট করতে পারেন। আমরা অল্প পরিমাণে আনাইতে পারছি নোনা ইলিশ, এই 1 মণ মানে 40 কেজি। তো এই নোনা ইলিশ আমরা হচ্ছে একদম ছোট ছোট, এগুলো তো এক পিস এক পিস করে কেটে কেটে করে, এটাকে আমরা এক পিস
করব এবং মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। নোনা ইলিশের জন্য আমাদের বিকালের লাইভে অবশ্যই জয়েন করবেন আপু এবং ভাইয়া, স্যার, ম্যাম যারা আছেন সবাই।